বেশ অনেক দিন হয়ে গেল স্টার জলসার পর্দায় মুক্তি পেয়েছে টেন সিনেমা প্রোডাকশান হাউসের নতুন ধারাবাহিক বঁধুয়া, যে ধারাবাহিকে প্রধান নায়ক চরিত্রে রয়েছেন অভিনেতা Rezwan Rabbani Sheikh. অন্যদিকে প্রধান নায়িকা চরিত্রে রয়েছেন নবাগতা অভিনেত্রী Jyotirmoyee Kundu. কিন্তু এই ধারাবাহিকের প্রোমো রিলিজ হলেও এখনও পর্যন্ত দেখা মেলেনি টিভির পর্দায় কোনো timeslot. আর এই timeslot দেওয়া নিয়ে বেজায় ঝামেলার মুখে পড়েছে স্টার জলসা চ্যানেল। সাথে বিপদের মুখে দাঁড়িয়ে রয়েছে লাভ বিয়ে আজকাল ধারাবাহিকটি। তো সব কিছু আমি তোমাদেরকে বিস্তারিত জানাচ্ছি, তবে তার আগে আমি তোমাদের একটা অফিসিয়ালি ঘোষণা করতে চাই। এবার থেকে তোমরা বাংলা সিরিয়াল সম্পর্কিত সব রকমের খবর পেয়ে যাবে আমার Tollywood TV WhatsApp চ্যানেলে, যার লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখানে গিয়ে তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। তো এবার ফিরে আসা যাক ভিডিওর মূল বিষয়বস্তুর উপর। এই মুহূর্তে কোন দিন থেকে বঁধুয়া ধারাবাহিকটি স্টার জলসার পর্দায় টেলিকাস্ট হবে তার দিনক্ষণ ঠিক হয়ে গেছে, কিন্তু বিপদের মুখে দাঁড়িয়ে রয়েছে timeslot. কোন স্লটে আসবে, মানে 7:30, 8টা নাকি 8:30, এই তিন স্লটের মধ্যে যে কোনো একটি স্লটে আসার সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে বঁধুয়া ধারাবাহিকটি। কিন্তু এই মুহূর্তে দেখতে গেলে এই তিন স্লটের কোনো ধারাবাহিকই স্লট লিড করতে পারেনি। অন্যদিকে সন্ধ্যাতারা ধারাবাহিকটি একটা ফিক্সড টিআরপি রেটিং নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তুমি আশেপাশে থাকলে 8টা স্লটে হয়েও সেরকম ভালো টিআরপি দিতে পারছে না। অন্যদিকে লাভ বিয়ে আজকাল ধারাবাহিকে ধামাকা ধামাকা এপিসোড হলেও সেই ধারাবাহিকটি টিআরপিতে সেরকম ভালো না, তাই জন্য স্টার জলসা চ্যানেল বেজায় কনফিউশনে পড়েছে কোন স্লটে দেবে বঁধুয়া ধারাবাহিকটি। তবে আগামী 19 ফেব্রুয়ারি থেকে স্টার জলসার পর্দায় সম্প্রচার শুরু হবে বঁধুয়া ধারাবাহিকটি, এবং সেই মতন প্রোডাকশান হাউস এবং চ্যানেলের কথা হয়ে গেছে এবং সেই মতনই শুটিং শুরু হয়ে গেছে বঁধুয়া ধারাবাহিকটিকে। কিন্তু গত সপ্তাহ এবং আগামী কিছু সপ্তাহে টিআরপি অনুমান করেই এবং টিআরপি দেখেই চ্যানেল সিদ্ধান্ত নেবে এই 7:30, 8টা এবং 8:30 এই তিন স্লটের মধ্যে কোন স্লটে দেবে এই ধারাবাহিকটি। তবে সবথেকে বেশি বিপদের মুখে দাঁড়িয়ে রয়েছে লাভ বিয়ে আজকাল ধারাবাহিকটি, এবং সেইটি কোন বিপদ তা জানাচ্ছি আমি পরের ভিডিওতে।